সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে।
সমারোহে
এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিন্দুরে সাজালো সিন্দুরে,
সে রূপ নিয়ে, সে রূপ নিয়ে
এসো হে যুগন্ধর
সুন্দর
এসো
এসো
হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে পথে সকাল সাজে ফুলের সুবাস,
যে পথে সকাল সাজে ফুলের সুবাস,
যে পথে বিরহ মিছে প্রেমেরই প্রেমেরই অবকাশ,
সে পথ হয়ে, ও সে পথ হয়ে এসো হে মনোহর সুন্দর, এসো সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
প্রত্যেকটা পীঠে এক একটা নাম এবং এক একটা রূপে দেবী শ্যামা মা, কোথাও ভৈরবী, কোথাও ধূম্রাবতী, কোথাও শ্মশান কালী, কোথাও কামরূপ কামাখ্যার কালী, কোথাও আবার কালীঘাটের কালী, বিভিন্ন নামে সতী আবির্ভূত হয়েছিল যে সমস্ত পীঠস্থানে, সমস্ত পীঠস্থানের সমস্ত দেবীকে একত্রে করেছে এই বগুলা 52 কালী পূজা।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
প্রতি বছরই এই 52 কালী পূজা হয়ে থাকে। আপনারা দেখেন এই 52 পীঠের 52টা কালী, কোন কোন পীঠের কোন কোন কালী কি কি নামে পরিচিত সেটা আপনারা দেখেন। আর সকলে আমার চ্যানেল Tanu&Joy Family-তে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে আপনারা বিভিন্ন রকমের পুজো পার্বণ, বিভিন্ন রকমের উৎসব আপনারা দেখে থাকবেন। প্লিজ সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, সিথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, সিথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, সিথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। কত না ভাগ্যে আমার।
যে মালাটি কণ্ঠে পেলাম, সে তো নয় শুধু মনিহার। যে মালাটি কণ্ঠে পেলাম, সে তো।